ভারত বাংলাদেশ থেকে যারাই যুক্ত হবেন, যুক্ত আছেন, সকলকেই শুভেচ্ছা। নিশ্চয় ভালো আছেন আপনারা। ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি মূলত মোদিজিকে উদ্দেশ্য করে যে খেলা খেলতেছেন, এটাকে আসলে ইঁদুর বিড়াল খেলার সাথেই তুলনা করা যায়, টম অ্যান্ড জেরির সাথে। আসলে এখানে কে টম আর কে জেরি, এটাই হচ্ছে কথা। সম্প্রতি আবার Donald Trump H one B এই ভিসাধারীদের উপরে এক্সট্রা, এটাকে কি বলবো, ট্যাক্স নাকি কর, বাৎসরিক একটা কর ধার্য করছেন, যেটা আগে ছিল হচ্ছে গা বাৎসরিক ছয় লাখ টাকা, সেটা এখন নব্বই লাখ টাকা, এক লাখের নব্বই লাখ টাকা তিনি বর্ধিত করেছেন। কথা হচ্ছে এই এইচ ওয়ান বি ভিসাটা আসলে কি, এইচ ওয়ান বি ভিসাধারী কারা, এটাই হচ্ছে কথা। ডাইরেক্টলি তিনি ভারতকে লক্ষ্য করে কোনো কিছু বলেন না, কিন্তু তিনি যে পদক্ষেপগুলো নিচ্ছেন তার অধিকাংশ সেই পদক্ষেপগুলোর কারণে যারা আপনার এফেক্টেড হবে, মানে যারা যাদের উপরে প্রভাব পড়বে, তারা মূলত ম্যাক্সিমামই ভারতীয়। এইচ ওয়ান বি ভিসাটা হচ্ছে গা নব্বইয়ের দশকে আপনার আমেরিকা সারা পৃথিবী থেকে বা বিভিন্ন দেশ থেকে আপনার স্কিল্ড পারসন, যারা মেধাবী, তাদেরকে তার দেশে কাজের পারমিশন দিয়ে, উচ্চ বেতন দিয়ে তার দেশে নিয়ে যাওয়ার একটা ভিসা ছাড়ে আর কি, মানে এই মেধাবীদের উদ্দেশ্য করে। সেটাই মূলত এইচ ওয়ান বি ভিসা। এই ভিসার আওতায় যারাই আমেরিকাতে কাজ করতে গিয়েছে তাদের প্রায় সত্তর পার্সেন্টই হচ্ছে ভারতীয়, এবং এদের অধিকাংশই আবার IT সেক্টরে কাজ করে। IT sector ছাড়াও অন্যান্য সেক্টরে কাজ করে, কিন্তু মূলত ম্যাক্সিমাম হচ্ছে IT সেক্টরে কাজ করা এবং আমেরিকার কোম্পানিগুলোর বড় বড় জায়গাগুলোতে তারা আপনার চাকরি করে, জব করে। গড়ে এদের এই ভিসাধারীদের মাসিক বেতন ন্যূনতম আর কি বাংলাদেশ মানে আমাদের ভারতীয় রুপিতেই প্রায় নয় লক্ষ রুপি, that means আমাদের টাকায় প্রায় দশ বারো লাখ টাকা। এখন কথা হচ্ছে যে এই যে এইচ ওয়ান বি ভিসার আন্ডারে ভারতের এখন এই মুহূর্তেও প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ বা ছয় লাখের মতো ভারতীয় আমেরিকাতে কাজ করে, চাকরি করে। মূলত এদেরকে লক্ষ্য করেই আপনার ডোনাল্ড ট্রাম্প নতুন করে একটা ট্যাক্স ধার্য করেছে। সেটা হচ্ছে কি, আগে তাদের বাৎসরিক মার্কিন সরকারকে দিতে হতো ভারতীয় রুপিতে ছয় লাখ টাকার মতো, পাঁচ লাখ ছয় লাখ টাকার মতো, সেটা এখন তাদেরকে দিতে হবে নব্বই লাখ থেকে এক কোটি টাকা মানে রুপির মতো। এই টাকাটা দিয়ে তারা কি ওখানে জব করতে পারবে, চাকরি করতে পারবে, তারা ওখানে থাকতে পারবে? দ্বিতীয়ত হচ্ছে এদের ভিসা শেষ হয়ে যাওয়ার পরে তাদেরকে আবার দেশে ফেরত আসতে হবে। এই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ ভারতীয়দের ভারতে আবার এই আইটির মানে স্কিল্ড পার্সনদেরকে ভারতে আসলে কর্মসংস্থান করা কি সম্ভব হবে? মূলত একটা কথা এর আগে আমি একটা লাইভে বলেছিলাম যে ভারত পঞ্চাশ percent sorry Donald Trump fifty percent শুল্ক আরোপ করেছিল মূলত ভারতের অভ্যন্তরীণ নিম্ন আয়ের লোকদেরকে উদ্দেশ্য করে। এই ট্যাক্সের কার্যকারিতা মূলত এই গার্মেন্টস শিল্প, টেক্সটাইল, তারপরে চামড়াজাত শিল্প থেকে শুরু করে আপনার গাড়ির পার্টস তৈরি করা, এই যে আপনার জুয়েলারি টুয়েলারি, এগুলোর উপরে আপনার এফেক্ট করেছে, অলরেডি করেছে। অনেকেই অনেকেরই আপনার মনে করেন যে অনেক ম্যাক্সিমাম কোম্পানির এখন অবস্থা খারাপ এবং তারা কর্মী ছাঁটাই করতে যাচ্ছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মনে হলো যে শুধুমাত্র নিম্নবিত্তদের উপরে চাপ দিয়ে মোদিজিকে আসলে নতজানু করা যাবে না। এই জন্য তারা ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার হায়ার কাস্ট বা যারা উচ্চবিত্ত মোটামুটিভাবে, মধ্যবিত্ত বা মধ্যবিত্ত চাইতে উচ্চবিত্ত মানে উচ্চ মধ্যবিত্ত শ্রেণী, এদেরকে তিনি টার্গেট করলেন। টার্গেট করে তিনি প্রথমে আগে হায়ার নামে একটা বিল উত্থাপন করলেন বা তৈরি করলেন, যে বিলের আওতায় আপনার আউটসোর্সিংয়ের মাধ্যমে মার্কিন যে কোম্পানিগুলো কাজ করায় বা সাবকন্ট্রাক্টে যে কাজ করায় যে কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলোর উপরে নিয়ন্ত্রণ আরোপ করলেন এবং তারা যেন আর সাবকন্ট্রাক্ট করাইতে না পারে বা আউটসোর্সিং করাইতে না পারে। মূলত আউটসোর্সিং কারা করায়? মার্কিন কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি আউটসোর্সিংয়ের কাজ করায় IT সেক্টরের কোম্পানিগুলো, বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো। তারা আসলে আপনার এই আউটসোর্সিংটা মূলত ইন্ডিয়া থেকেই করায়, ইন্ডিয়ান কোম্পানিগুলোকে দিয়ে করায়। মূলত আমেরিকার IT সেক্টরের কোম্পানিগুলোর আউটসোর্সিং করার জন্য, আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করার জন্য বা সাবকন্ট্রাক্টে কাজ করার জন্য ভারতে প্রচুর পরিমাণে IT সেক্টরের কোম্পানি বা ফার্ম বা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যেটাই বলেন না কেন ডেভেলপ করছে। এবং এটা বর্তমানে ভারতের সবচাইতে মানে ভালো বেতনদাতা সেক্টরের মধ্যে অন্যতম। এক কথায় চাকরিজীবীদের মধ্যে যারা উচ্চবিত্ত তারা মূলত এই সেক্টরটাতে কাজ করে এবং এই IT সেক্টরকে কেন্দ্র করে ভারতের ব্যাঙ্গালোর থেকে শুরু করে ভারতের প্রত্যেকটা রাজ্যেই আপনার সিলিকন ভ্যালি তৈরি হয়েছে, অনেক অনেক কোম্পানি তৈরি হয়েছে, অনেক অনেক আপনার ফার্ম তৈরি হয়েছে, অনেক অনেক বিশ্ববিদ্যালয়গুলো IT সেক্টরের উপর অনেক বেশি বেশি পড়াশোনা বা বেশি বেশি সাবজেক্ট ডেভেলপ করছে, তৈরি করছে এবং সেখানে আপনার যারা স্কি মানে মেধাবী ছাত্র তাদেরকে আপনার সেখানে পড়াশোনা করানোর ব্যবস্থা করেছে। মূলত এর এদেরকে টার্গেট করি এই হায়ার বিলটা ডোনাল্ড ট্রাম্প তৈরি করেছে যাতে এরা এফেক্টেড হয়। মূলত আমি যেটা যতটুকু বুঝি, মূলত এইটা মোদি এবং মোদিজি এবং আপনার ট্রাম্পের ব্যক্তিগত রেষারেষির রেজাল্ট। মূলত ট্রাম্প সাহেব মোদিজির কে কোণঠাসা করে ফেলতে চাচ্ছেন অথবা মোদিজির পতন চাচ্ছেন এক কথায় ভারতে, যে কারণে তিনি প্রথমে ফিফটি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট থেকে বাড়িয়ে সেটাকে ফিফটি পার্সেন্ট ট্যাক্স আরোপ করলেন হচ্ছে যে যে ফ্যাক্টরিগুলো ম্যান পাওয়ার নির্ভর, মানুষ দ্বারা কাজ করাইতে হয় এবং যে এই যে ফ্যাক্টরিগুলোর প্রোডাক্ট আমেরিকাতে সেল করা হয়, আমেরিকাতে এক্সপোর্ট এক্সপোর্ট করা হয়, সেই ফ্যাক্টরিগুলোতে সে তাদেরকে টার্গেট করেই আপনার ডোনাল্ড ট্রাম্প এই ফিফটি পার্সেন্ট ট্যাক্স আরোপ করলেন। এরপরে তিনি আমেরিকান যে কোম্পানিগুলো ভারত থেকে সাবকন্ট্রাক্টে কাজ করায় বা আপনার আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করায়, মূলত সেই কোম্পানি তার নিজের দেশের কোম্পানিকে টার্গেট করে তিনি হায়ার নামক একটা বিল আপনার নিয়ে আসলেন, যার দ্বারা মূলত আক্রান্ত হবে হচ্ছে এই মার্কিন বড় বড় কোম্পানিগুলো যে ইন্ডিয়ান কোম্পানিগুলোকে দিয়ে কাজ করায় সেই কোম্পানিগুলো, মানে ইন্ডিয়ার ভিতরে অভ্যন্তরে তৈরি হওয়া IT সেক্টরের যে কোম্পানিগুলো তারা এইটার দ্বারা এফেক্টেড হবে। অবশ্য মার্কিন কোম্পানিগুলোও এফেক্টেড হবে, কারণ তারা আর কম দামে যেহেতু সাবকন্ট্রাক্ট করাতে পারবে না, তাদেরকে আসলে এক্সট্রা খরচ করতে হবে, তাদের লাভের পরিমাণটা কমে যাবে। কিন্তু তারপরও তিনি এটা করলেন শুধুমাত্র ভারতীয়দের বা ভারতীয় IT সেক্টরকে আপনার মনে করেন যে আঘাত করার জন্য। এটাতেই তিনি ক্ষান্ত হন নাই, তিনি সম্প্রতি যে কাজটা করলেন সেটা আরও আপনার মনে করেন ভয়াবহ। সেটা হচ্ছে যে আমেরিকার এই ওই সমস্ত কোম্পানিতে ভারতীয় যে চাকরিজীবীরা, যারা স্কিল্ড পারসন, মেধাবী, ভারত থেকে এইচ ওয়ান বি ভিসার আওতায় যারা আমেরিকা থেকে কাজ করতেছে, চাকরি করতেছে, সেই সমস্ত ব্যক্তিদের বা সেই সমস্ত চাকরিজীবীদের, ভারতীয়দের টার্গেট করেই, কারণ এইচ ওয়ান বি ভিসার আওতায় আমেরিকাতে সারা বিশ্ব থেকে যত লোক চাকরি করতে গেছে বা কাজ করতে গেছে তাদের প্রায় সত্তর পার্সেন্টই ভারত, সত্তর পার্সেন্টের বেশি ভারত, ভারতীয়। তো তাহলে এইচ ওয়ান বি এই ভিসাধারীদের উপরে টার্গেট করে কোনো যদি মানে কিছু করা হয়, সেটা তো আসলে ভারতীয়দের উপরেই চাপ পড়বে বেশি প্রথমে, ঘটলো তাই। এখন কথা হচ্ছে যে এইচ ওয়ান বি ভিসাধারীদের উপরে এক লাফে তাদের বাৎসরিক আমেরিকানদের বা আমেরিকান সরকারকে বাৎসরিক যেখানে দিতে হতো ছয় লাখ রুপির মতো ট্যাক্স আর কি, সেটা এখন এক লাফে বর্ধিত করে তারা নব্বই লাখ করে ফেলেছে ট্রাম্প, নব্বই লাখ দিতে হবে। এখন কথা হচ্ছে কোথায় ছয় লাখ আর কোথায় নব্বই লাখ, বাড়ানোর তো একটা সীমা আছে। এই যে যে কারণে বললাম দর্শক মণ্ডলী, আল রাফেয়ার সায়েম কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। যে বিষয়টা নিয়ে কথা বলতেছি এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে মতামত দিতে পারেন, সকলে কথা বলা যেতে পারে। এখন এই যে তারপরে এখন এরা যদি আবার এই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ এরকম এইচ ওয়ান বি ভিসার আওতায় তারপর ভারতীয়রা এখন আমেরিকাতে চাকরি করতেছে, জব করতেছে, এদের যদি চাকরি ছেড়ে দিয়ে চলে আসতে হয় তাহলে এমনিতেই ভারতের IT সেক্টরগুলো হায়ার বিলটার কারণে, হায়ার বিলের কারণে সাবকন্ট্রাক্ট করাইলেও আরও পঁচিশ পার্সেন্ট ট্যাক্স এবং একুশ পার্সেন্ট সুবিধা বাতিল করছে, তার মানে ছিচল্লিশ পার্সেন্ট এক্সট্রা ট্যাক্স দিতে হবে। এই ছিচল্লিশ পার্সেন্ট এক্সট্রা ট্যাক্স দিয়ে ভারতীয় IT কোম্পানিগুলো আমেরিকার কোম্পানির সাবকন্ট্রাক্ট কতটুকু করতে পারবে, ঠিক আছে? এক্সট্রা আগে যা ট্যাক্স দিত তার চাইতে আরও ছিচল্লিশ পার্সেন্ট ট্যাক্স আপনার বেশি দিতে হবে। এমনিতেই তারা আপনার কোণঠাসা। এরপরে যদি আবার আমেরিকাতে চাকরি করা এই সমস্ত স্কিল্ড পার্সন তারা তাদেরকে যদি ভারতে ব্যাক আসতে হয় তাহলে কি অবস্থা হবে দর্শক মণ্ডলী? মূলত মোদিজির সাথে ট্রাম্পের যে একটা ব্যক্তিগত রেষারেষি, সেই রেষারেষি থেকেই এই কাজটা ট্রাম্প একের পর এক করে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত। এ বিষয়ে আপনার সার্জিও গোর ভারতে নতুন যে রাষ্ট্রদূত আমেরিকা নিয়োগ দিয়েছে, তিনি এসেই কিন্তু একটা কথা তিনি কিন্তু একটা কথা ক্লিয়ারলি বলছেন যে এটা একদম ক্লিয়ার ট্রান্সপারেন্ট, সেটা হচ্ছে কি, যতক্ষণ না পর্যন্ত মোদিজি ট্রাম্পের কথায় রাজি না হবে, নতজানু না হবে, ততক্ষণ পর্যন্ত ট্রাম্প তার কাছে থাকা অস্ত্র একের পর এক দাগাইতে থাকবে। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত সে একের পর এক তার কাছে যা আছে সেটা ব্যবহার করতে থাকবে, এবং দেখাও যাচ্ছে তাই। উল্টো আরও সে ইউরোপীয়দেরকে চাপ দিচ্ছে ট্রাম্প যে তোমরা আমার সাথে মিলে ভারতীয়দের উপরে বা ভারতকে টার্গেট করে এরকম ট্যাক্স আরোপ করো, এরকম বিল নিয়ে আসো, কারণ ভারত মূলত ক্ষতি আমার করতেছে না, মূলত ক্ষতি করতেছে তোমাদের। ইউরোপীয়দেরকে তিনি বোঝাচ্ছেন ক্ষতিটা কি। ভারত তার কথাতে মোদিজি আপনার রাশিয়া থেকে একটা বিশাল মাপের তেল ক্রয় করতেছে গত কয়েক বছর যাবত, এবং সে তেল ক্রয় করে আবার সেই সেটা রিফাইন করে আবার দেশের বাইরে আপনার বিক্রি করতেছে। মূলত লাভ হচ্ছে ভারতের। এমনকি এই তেল আবার মানে রাশিয়া থেকে কিনে নিয়ে এসে রিফাইন করে মানে ঠিকঠাক করে আবার আবার এটা কিন্তু আবার ইউরোপ টিউরোপের কাছে আপনার ভারত আবার মনে করেন বিক্রি বিক্রি করে। তো এখন কথা হচ্ছে যে মোদিজির কথা অনুযায়ী যে তোমরা তো রাশিয়ার দ্বারা এফেক্টেড, রাশিয়ার ভয়ে তোমরা ভীত, তোমরা রাশিয়া অলরেডি রাশিয়া একটা ড্রোন যদি এস্তোনিয়ার উপরে পাঠাইছে সেটা নিয়ে তোমরা মনে করো ভয়ে ভয়ে তোমার ভীত আছো। দুইটা প্লেন মানে যুদ্ধ বিমান সীমানা ক্রস করছে, তোমরা এখন মিটিং করতেছো কি করা যায় ইত্যাদি ইত্যাদি। এখন ট্রাম্প উল্টা বলতেছে তোমরা যদি চাও যে আমি রাশিয়ার এগেনস্টে আরো শক্তি শক্ত অবস্থান নেই, তাহলে আমার কথা তোমাদের শুনতে হবে। সেই কথাগুলো শোনার মধ্যে কি, সেই কথাগুলো শোনার মধ্যে আমি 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 যেটা চাচ্ছি সেটা তোমাদেরকে করতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে তোমরা ভারতের ভারতের কারণে রাশিয়ার যুদ্ধ চালা যেতে পারতেছে। ভারতের আমদানি করা তেলের বিনিময়ে যে সে টাকাটা পাচ্ছে, ডলার পাচ্ছে বা টাকা পাচ্ছে, সেটা দিয়ে সে ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করতেছে, যুদ্ধ চালা যেতেছে, তোমাদেরকে সাইড করে ফেলতেছে, নতজানু করে ফেলতেছে। তোমরা রাশিয়ার ভয়ে সবসময় ভীত থাকতেছো। রাশিয়া তার অস্ত্র উৎপাদন সর্বকালের সবচাইতে বেশি পরিমাণে অস্ত্র উৎপাদন করা শুরু করেছে, এটা তো সত্যি, এর মধ্যে কোনো ভুল নেই যে সবচাইতে বেশি অস্ত্র উৎপাদন রাশিয়া শুরু বর্তমানে করতেছে আর কি। তাই কথা হচ্ছে যে তোমরা যদি রাশিয়াকে দমাতে চাও তাহলে আমার লাইনে আসো, ভারতের উপরে চাপ তৈরি করো, ট্যাক্স বাড়াও, ভারতকে চাপের মধ্যে ফেলতে হবে, ভারতকে রাশিয়া থেকে তেল কেনা আমদানি করা বন্ধ করাতে হবে। মূলত ভারত রাশিয়া থেকে তেল আমদানি করে দুই তিনটা কোম্পানির মাধ্যমে, আদানি, আম্বানি সহ এরকম দুইটা কোম্পানি, কয়েকটা কোম্পানি। মূলত লাভবান হচ্ছে এরা। কিন্তু এখন ট্রাম্পের যে আপনার নীতিগুলো গ্রহণ করতেছে তার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে হচ্ছে ভারতের সাধারণ মানুষ, ভারতের নিম্নবিত্ত বলেন উচ্চবিত্ত বলেন যারা, তারা ভারতের জনগণ, তারা এফেক্টেড হচ্ছে। কিন্তু রাশিয়া থেকে তেল কিনা মূলত লাভবান হচ্ছে ভারতীয় কয়েকটা কোম্পানি।
এই কারণে ট্রাম্প মনে করতেছে যে একসময় না একসময় ভারতের জনগণ জিনিসটা বুঝবে এবং জনগণ বিদ্রোহ করবে, হয়তো মোদিজির বিপক্ষে বিদ্রোহ করবে, মোদিজি চাপে পড়বে, তখন হলেও মোদিজি মাথা নত করবে অথবা মোদিজির পতন হবে, তখন একটা কিছু। এই হচ্ছে যে আমার যেটা অ্যানালাইসিস, সেখান থেকে আমি এটা বললাম। এখন এই ইঁদুর বিড়াল খেলার কে জিতবে? আমরা তো টম অ্যান্ড জে কি টম অ্যান্ড জেরির খেলাতে দেখি শেষ পর্যন্ত জেরি যেতে, ঠিক আছে? তো কথা হচ্ছে মোদিজি কিন্তু অনেক চাপ সহ্য করে জিনিসটা ট্যাকেল করার চেষ্টা করতেছেন। মোদিজি যদি শেষ পর্যন্ত চাপ সহ্য করতে পারেন কিন্তু, তাহলে ট্রাম্প সাহেব এরকম চাপ দিতে দিতে একসময় কিন্তু তার আর চাপ দেওয়ার জায়গা থাকবে না। হ্যাঁ, তখন কিন্তু তাকেও নতি স্বীকার করা লাগতে পারে। আসলে এখানে কে ইঁদুর আর কে বিড়াল আর কে জিতবে দর্শক মণ্ডলী সেটা আপনারাই বলবেন। যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। কথাগুলো যদি কিছুটা যৌক্তিক মনে হয়, আমি কোনো কাউকে পক্ষপাতিত্ব নিয়ে পক্ষ নিয়েও কথা বলি নাই, কাউকে কারো বিপক্ষেও কথা বলিনি। যে কথাগুলো বললাম যদি যৌক্তিক মনে হয়, ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, অসংখ্য ধন্যবাদ। আল রাফি আট সাহেব, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন, কথা হবে এরপরে।